কি পরিমাণ পাথর লুট হয়েছিল সেটা বের করার জন্য একটা তদন্ত কমিটি গঠিত হয়েছে, তারা তদন্ত করে এটা প্রতিবেদন জানাবে। আর আমরা এই পর্যন্ত বারো হাজার ঘনফুট পাথর গতকাল সন্ধ্যায় উদ্ধার করতে পেরেছি, সেটা এখানে রেজিস্টার করা হচ্ছে। একই সাথে যে চেকপোস্ট স্থাপন করা হয়েছিল সেখানে একশো তিরিশটার মতো ট্রাক আমরা আটক করেছি, সেগুলো আবার ফেরত আনা হয়েছে এখানে এবং সেগুলো এখানে রেজিস্টার করা হবে।
এগুলো রিস্টোর করা হবে বলছেন। আচ্ছা, হাইকোর্টের একটা নির্দেশনা আছে, দুপুরবেলা আমরা যেটা জানতে পারলাম, একটা রিটের পরিপ্রেক্ষিতে একটি আদেশ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যে যারা এর সঙ্গে জড়িত ছিল তাদের তালিকা প্রস্তুত করে হাইকোর্টকে জানানোর জন্য, একই সঙ্গে সাত দিনের মধ্যে যত পাথর লুট হয়েছে সবগুলো আবার আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য। এই দুইটা অর্ডার বাস্তবায়ন আপনি কিভাবে করতে পারবেন? Is it possible?
আচ্ছা, একটু দেখে নির্দেশনা আসুক আমাদের কাছে, আমরা দেখব।
মানে এই তালিকা কি আপনাদের কাছে আছে অথবা আপনারা করেছেন এমন কোনো?
অর্ডারটা আসুক আমাদের কাছে, আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নেব।
না, অর্ডার ছাড়াও আপনার কাছে কি এর মধ্যে যারা এর সঙ্গে জড়িত ছিল তাদের কোনো তালিকা অথবা তাদের নাম পরিচয় পেয়েছেন আপনি?
আমরা একটু জানতে চাচ্ছি জি,
এটা আইনগত প্রক্রিয়া, এটা আইন আইন শৃঙ্খলা বাহিনী এটা দেখছে।
গত এক বছরে কি আপনারা এই লিস্টটা তৈরি করতে পারেন নাই কারা আসলে লুটপাট করেছে?
এটা আইনগত প্রক্রিয়া, এটা আইন শৃঙ্খলা বাহিনী দেখছে। তাদের সাথে কথা বললে আপনারা একুরেট জানতে পারবেন।
আমরা জানতে চাচ্ছি এক বছরে আসলে আইন শৃঙ্খলা বাহিনী বা জেলা প্রশাসন কেউ কি এই তালিকাটি করতে পেরেছেন, কারা লুটপাট করেছে?
তাদের সাথে কথা বললে আপনারা সঠিক সংখ্যা, সঠিক তথ্যটা যাইতে জানতে পারবেন তাদের কাছ
সাফা ভাই বলুন।
সবাই
থেকে। তো আমার জানার মতো একটা তথ্য নেওয়া আছে, তালিকা করা আছে,
সেটা
তাদের বিরুদ্ধে ব্যবস্থা
তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেবে।
এতদিন তাহলে ব্যবস্থা নেওয়া হলো না কেন?
এতদিন ব্যবস্থা নেওয়া হলো না সেরকম বলা যাবে না। আমরা কিন্তু অলরেডি মোবাইল কোর্টের মাধ্যমে প্রায় বাউন্ন জনের উপরে পঞ্চান্ন জন মানুষকে, বাউন্ন জনকে শাস্তি বিভিন্ন মেয়াদে কারাদণ্ড প্রদান করেছি।
কিন্তু তাতে কাজ হয়নি,
একই একই সাথে হচ্ছে কি আমাদের নিয়মিত মামলা আছে, নিয়মিত মামলায় অনেকে গ্রেফতার হয়েছে বিভিন্ন বিভিন্ন সময়।
কিন্তু তাতে কাজ হয়নি, যেটার যেটার প্রমাণ আপনি নিজেই দেখতে পাচ্ছেন এবং আমরা যেই জন্য এখানে,
ডিসি সাহেব, একটা একটা বিষয়,
কাজ হওয়া বলতে আপনি কি বোঝাচ্ছেন আমি জানি না। আপনি যদি বলেন যে বন্ধ, আপনি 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 যদি আপনি যদি বলেন যে এটা বন্ধ হয়নি, মানে তারপরেও বন্ধ হয়নি, হ্যাঁ এটা বন্ধ হয়নি ঠিক আছে, কিন্তু তারপরে আমাদের কার্যক্রম চলমান আছে, আমরা সবসময় অভিযান করছি।
মানে আপনি যখন সাজা দিবেন তখন একটা দৃষ্টান্ত হবে, কেউ ভয় পাবে আর করবে না। আমরা সাজার কারণ এটাই বুঝি। হ্যাঁ, আচ্ছা, আপনি তো আজকে দিনের আলোতে প্রকাশ্যে আসলেন, এই জায়গাটা পরিদর্শন করলেন।
আচ্ছা, আপনার
এতদিন তো ঠিক এরকম দিনের আলোতেই লুটপাটটা হয়েছে, তখন কি আপনাদের মেসেজ ছিল না?
হ্যাঁ জি জি, আমাদের কাছে প্রতিবার অভিযান হয়েছে, আমাদের যতক্ষণ অভিযান চলমান থাকতো ততক্ষণ কখনো এরকম লুটপাট হয়নি অভিযান অভিযানের বাহিনীর সামনে কখনো।
অভিযানকালে আপনারা মূল হোতা যারা তাদেরকে চিহ্নিত করতে পারেন না। এরপরে সাংবাদিকরা যদি যোগাযোগ করে আপনারা বলেন যে মোবাইল কোর্ট হচ্ছে, আমরা মামলা করছি, আমরা জরিমানা করছি, এই পর্যন্ত একটা দায়সারা বক্তব্য আপনারা সবসময় দেন। এটা কেন কেন
সবসময় দিয়ে যাচ্ছেন।
এবং আজকেও দিচ্ছেন সেটাই।
করে থাকেন?
দেখেন, সকল কিছু আইনি ফরম্যাটের মধ্যে করতে হবে। আমরা যা বলবো সেটা আইনি কাঠামোর মধ্যে বলতে হবে, আমরা আইনি কাঠামো অনুযায়ী চলছি,
অপরাধীরা কি তাহলে প্রশাসনের চেয়ে এবং আইনের চেয়ে বেশি শক্তিশালী?
এরকম মনে করার কোনো কারণ নেই।
দেখছি তো সেরকম,
আপনার কাছে মনে হতে পারে, এরকম মনে করার কোনো কারণ নেই।
বেশিরভাগ মানুষের কাছে মনে হচ্ছে।
আমি এখানের একজন স্থানীয় সংবাদকর্মী হিসাবে আপনি যদি একটু তথ্য দিয়ে বলি, তো এক এক আগস্ট থেকে এখানে দিনের বেলা লুটপাট শুরু হয়।
মনে হতে পারে আপনার কাছে, কিন্তু এরকম মনে হওয়ার কোনো কারণ নেই।
এখানে শত শত ফটোগ্রাফার আছে, দোকানদার আছে, তারা সাক্ষী। আপনারা দশ আগস্ট বা এগারো আগস্ট একটা অভিযান দিয়েছেন, এর আগে আপনার উপজেলা নির্বাহী কর্মকর্তা আছে, অন্যান্যরা আছে, কেউ অভিযান দেয়নি, দিনের আলোতে লুটপাট হয়েছে, ভিডিও ভাইরাল হয়েছে, ফেসবুকে ভাইরাল হওয়ার পরে
আচ্ছা, অভিযান কতগুলো হয়েছিল সেটা যদি আপনারা জানতে চান আমাদের কাছ থেকে তথ্য নিয়ে, আমাদের কাছে তো কতগুলো অভিযান হয়েছে, কত কত তারিখে হয়েছে, ছবি সহ ভিডিও সহ আমাদের কাছে রয়েছে, আপনারা আমাদের কাছে
যে আমরা ইউএনও সাহেবের কাছে তাহলে জানি একটু।
আচ্ছা, ভবিষ্যতেও কি ঠিক আগে যেরকম অভিযান চলেছে তেমন অভিযানই চলবে?
জেনে জেনে নেবেন।
আমাদের অভিযান চলমান আছে, আমরা আমরা আইনি যে কাঠামো আছে তার মধ্যে করে আমরা অভিযান চলমান থাকবে।
মানে আগে যেরকম চলেছে সেভাবেই চলবে, মানে আগে যেভাবে চলেছে সেভাবেই চলবে।
আমাদের আইনি কাঠামোর মধ্যেই অভিযান চলবে।
আচ্ছা,
তার মানে তো জোর দিয়ে কিছু আর হবে না। এখন যেটা দেখছি আমরা গতকাল রাত থেকে এখন যেটা দেখলাম, এমন অভিযান চলবে নাকি আগের মতোই
মানে
হ্যাঁ, এরকম এরকমই অভিযান অব্যাহত থাকবে, অভিযান
চলবে?
বিগত দিনে লুটপাটকারীদের একটা তালিকা ছিল জেলা প্রশাসনের, সেই তালিকা কি আপনারা অনুসরণ করেছেন কিংবা আছে কিনা?
অব্যাহত থাকবে। তালিকা আছে এরকম কোনো আমি প্রথম শুনলাম এটা।
ছেচল্লিশ জনের একটা তালিকা ছিল যেটা মিডিয়াতেও প্রকাশ হয়েছে।
তালিকা যেটা আছে যে সেটা আমি বলেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তালিকা আছে, সেই অনুযায়ী তারা ব্যবস্থা নিচ্ছে।
আচ্ছা, প্রশাসন কি রাজনৈতিক কোনো প্রভাবে প্রভাবিত?
এরকম মনে করার কোনো কারণ নেই,
কারণ আমরা যে নামগুলো পাচ্ছি তারা বেশিরভাগই রাজনৈতিক নেতৃবৃন্দ।
এরকম মনে করার কোনো কারণ নেই।
আপনি কি কনফিডেন্ট তাহলে ভবিষ্যতে এরকম হবে না?
হ্যাঁ, আমি করব। কিরকম
এই যে হঠাৎ করে যে খালি হয়ে গেল সব।
আমরা চেষ্টা করছি।
Thank you.
ছিল না। তো এখন আপনারা নতুন করে স্পেশালি কি ধরনের ব্যবস্থা, মানে চিরস্থায়ী প্রোটেকশনের জন্য শুধু এই এরিয়া না, ইসি এরিয়া রয়েছে, তারপর বিছানাকান্দি, সবকিছু চিরস্থায়ী প্রোটেকশন স্পেশাল কোনো উদ্যোগ আছে কিনা বিশেষ?
এবং আপনার একটা মহাপরিকল্পনাও ছিল।
হ্যাঁ, জি জি, আমার একটা মহাপরিকল্পনা ছিল, সেই উদ্দেশ্যে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছিলাম এবং একই সাথে এগিয়ে যাচ্ছিও।
এটা এটা
আমাদের গতিটা হয়তো আপনাদের চোখে ওইভাবে পড়েনি, কিন্তু আমরা কিন্তু সব বিষয় নিয়ে এগিয়ে যাচ্ছি, কাজ করছি। এবং কালকে আমরা একটা পাঁচ দফা আমাদের একটা কর্মপরিকল্পনা ঘোষণা করেছি। আমরা এটা যদি বাস্তবায়ন করতে পারি সফলভাবে, এবং একই সাথে আমরা স্থায়ী একটা পরিকল্পনা নিব যে এটা স্থায়ীভাবে কীভাবে নিরসন করা যায় সেই বিষয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আশা করি যে অচিরেই এটা স্থায়ীভাবে সমাধান হবে।
আচ্ছা, মাননীয় জেলা প্রশাসক, সবশেষে যেটি জানতে চাই, আজকে আপনি এখানে পরিদর্শন করলেন, এরপর কি আপনার মনে হয় যে আসলে মূল যে স্পটটা, এই স্পটে আসলে পাথর এখনো কি নেই বা কি পরিমাণ পাথর এখান থেকে লুটপাট হয়েছে কিনা, কি স্পটের বাইরে থেকে লুটপাট হয়েছে, পর্যটকদেরও একটু
শেষ শেষ একটা প্রশ্ন কর।
পরিসংখ্যান আছে না?
জানার একটা বিষয় থাকে পরিসংখ্যানটা।
আমি তো ওই ওই পারে তো এখনো যেতে পারিনি, ও যেতে পারিনি, গেলে হয়তো প্রকৃত অবস্থা দেখতে পারবো।
হুম
কিন্তু এইখান থেকে কিন্তু কোনো পাথর চুরি হয়েছে বলে দেখা যায়নি আর কি। আমার কাছে যেটা মনে হয়েছে যে স্পটে পাথরের যে পরিমাণে থাকার কথা আছে, পানি হয়তো কমে গেলে হয়তো আরো প্রকৃত অবস্থাটা বোঝা যাবে।
হুম।
আচ্ছা, দুদকের কালকে একটা কথা বলতে চাই, তারা কিন্তু বলছেন যে স্থানীয় প্রশাসনের স্পষ্ট দুর্বলতা বা স্পষ্ট একটা অবহেলা তারা পেয়েছেন, তারা কিন্তু এটা বলেছেন সাংবাদিকদের কাছে। এই ব্যাপারে আপনার কি ভূমিকা থাকবে? যদি এই ধরনের দুর্বলতা পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি ব্যবস্থা নেবেন?
দুদক তাদের মতো করে কাজ করছে, আমাদের সাথে তাদের এই বিষয়ে কথা হয়নি। আমরা কথা বলে দেখবো যে আসলে তারা কি বোঝাতে চেয়েছেন, আমরা সেই অনুযায়ী তাদের পরামর্শ যদি থাকে আমরা নেব।
ঠিক আছে, thank you.
অশেষ ধন্যবাদ আপনাকে।
আপনারা জানেন যে গতকালকে আমরা এটা নিয়ে জেলা পর্যায়ে একটা সভা করেছি, সেখানে আমরা বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেছি, সেগুলো বাস্তবায়ন করা গতকাল রাত থেকে শুরু হয়েছে। এবং আমরা আশা করতেছি যে আমাদের যে মূল লক্ষ্য, যে এখান থেকে যে পাথরগুলো চুরি হয়ে গেছে সেগুলো ফিরে নিয়ে এসে এখানে প্রতিস্থাপন করা, এটা আমরা একটা নির্দিষ্ট সময়সীমার মধ্যে করতে সক্ষম হব। এবং একই সাথে এখানে যে বালু পাথর চুরি হয় সেগুলো প্রতিরোধ করার জন্য আমাদের যে প্রতিরোধী কার্যক্রম আছে সেগুলো সক্রিয় হবে এবং আমরা এটা স্থায়ীভাবে বন্ধ করতে সক্ষম হব।
এখন পর্যন্ত কি পরিমাণ পাথর জব্দ করা গেছে?
এখন পর্যন্ত যে পরিমাণ যদি বলতে হয় তাহলে গতকাল সন্ধ্যার সময় বারো হাজার ঘনফুট পাথর জব্দ করা হয়েছে, যেটা পর্যায়ক্রমে এখানে আনা হচ্ছে। একই একই সাথে হচ্ছে আমরা ওই আমাদের চেকপোস্টের মাধ্যমে একশো ত্রিশটার মতো ট্রাক আমরা আটক করেছি, সেগুলো নিয়ে আসা হচ্ছে। এটা পরিমাপ করা হয়নি, এখানে আনা হচ্ছে, এটা এখানেই প্রতিস্থাপন করা হবে।
মাননীয় জেলা প্রশাসক, আমরা এখানে এসে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। প্রত্যেকেই বলছে যে আগে থেকে প্রশাসন কঠোর থাকলে হয়তো এই পরিস্থিতিটা হতো না। তো আগে থেকে প্রশাসনের ভূমিকাটা নিয়ে আপনার কোনো কথা বলার আছে কিনা?
আপনারা জানেন যে এই যে কার্যক্রমটা আমাদের, এটা একটা চলমান প্রক্রিয়া। আমরা দীর্ঘ সময় থেকে এটা করে আসছি, এটা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমরা করে আসছি। বিগত সময়েও আমরা চেকপোস্ট স্থাপন সহ বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করেছিলাম, এগুলো ফলপ্রসূ হয়েছে এবং আমরা আশা করি যে আমাদের এখনের যে উদ্যোগ সেটাও ফলপ্রসূ হবে।
আচ্ছা মাননীয় জেলা প্রশাসক, আমার একটা প্রশ্ন। এখানে আমরা এসে দেখলাম যে মেইন যে পর্যটন স্পট সেটা এইখানে কিন্তু এখনো কিছুটা পাথর আছে, যাতে পর্যটকরা দেখতে আসছে, সেটা অবশ্য ভালো।
নাসির ভাই, আপনারটা কই দিন।
পর্যটকরা এবং এখানে যারা আসেন পর্যটন সংশ্লিষ্ট, তারা বলছেন যে যেহেতু পুলিশ, উপজেলা প্রশাসন এবং কেউ এটাতে রক্ষা করতে পারে না, আশপাশ চলে গেছে, এই মুহূর্তে তারা দাবি তুলছেন যে এটা সেনাবাহিনী বা অন্য কোনো বাণিজ্যিক সংস্থার হাতে তুলে দেওয়ার কথা বলছেন, যেটা রক্ষা, সেই সম্পর্কে আপনি কি ভাববেন?
আচ্ছা, এইরকম যদি দাবি কোনো মানুষের থেকে থাকে আমরা সেটা উপরে প্রেরণ করবো, সে বিষয়ে কর্তৃপক্ষ সিদ্ধান্ত গ্রহণ করবে।
এই মুহূর্তে এই পর্যটন স্পটকে বাঁচাতে আপনাদের পরবর্তী সবচেয়ে এক্সক্লুসিভ পদক্ষেপটা কি হবে?
আমাদের এই পর্যটন স্পট এখন অক্ষত আছে, যতটুকু দেখা গেল আপনিও তাই বলেছেন। আমরা এখানে পর্যটকরাও আসছেন, তারা উপভোগ করতেছেন এবং পর্যটন বান্ধব স্থান হিসেবে এটি রয়েছে। যেখান থেকে হয়েছে বা যে জায়গা থেকে হচ্ছে পাথর লুটপাট শুধু সাদা পাথর না, যেখান থেকেই হোক, আমাদের জাফলং আছে, অন্যান্য জায়গা আছে, সেখানে সব জায়গায় কঠোরভাবে দমন করা হয়।
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলতে চাই, যেটা হলো স্টোন ক্রাশারে যে পাথরগুলো চলে গেছে সেগুলো কি ফিরিয়ে আনা হবে?
এই সেগুলো ফিরে ফিরে নিয়ে আসা।
আর আরেকটা বিষয় হলো যে এই পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী এই পাথর সংশ্লিষ্ট কাউকে গ্রেপ্তার করেছে কিনা?
গ্রেপ্তারের প্রক্রিয়া গত রাত থেকে শুরু হয়েছে, বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। এই বিষয়ে একটু পুলিশের সাথে যোগাযোগ করে আমার জানাতে হবে, আমি ডিটেলটা এখনো পাইনি।
আমরা যতটুকু জানলাম যে বিএনপি, উপজেলা বিএনপির যে সভাপতি যিনি সাবেক, তাকে নাকি আইন শৃঙ্খলা বাহিনী গ্রেফতার করেছে, তো সেটা কি আপনি অবহিত আছেন কিনা?
এটা আমার এইভাবে
আচ্ছা
আচ্ছা, রেলওয়ে বাংকার নিয়ে আসলে এখন অভিমতটা কি অবস্থায়?
এখনো জানা রেলওয়ে বাংকারের যে অবস্থান রয়েছে সেটা রেল রেল মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় এসেছিলেন, সেই সাথে সচিব স্যারও কয়েকবার এসেছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, আমাদের সাথেও কথা বলেছেন, রেলের ডিজি মহোদয় এসেছেন। ওনারা ওনাদের মতো করে পরিকল্পনা নিচ্ছেন বলে আমরা জানতে পেরেছি। এই পরিকল্পনায় যদি আমাদেরকে ইনভলভ করেন আমরা তাদেরকে সহায়তা করব।
আচ্ছা, বাংকার বাংকারের প্রশ্নে একটা বিষয় বলতে চাই।
স্যার, স্থানীয় প্রশাসনের স্থানীয় প্রশাসনের কারো সংশ্লিষ্টতা থাকলে এবং সেটা প্রমাণিত হলে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা?
আমাদের তদন্ত টিম গঠিত হয়েছে, তারা দায় দায়িত্ব নিরূপণ করবে এবং দায় দায়িত্ব নিরূপণ করার পরে যদি আমাদের কারো ইনভলভমেন্ট থাকে এক্ষেত্রে দক্ষতা থাকে সেটার বিষয়ে আমরা দেখব।
আচ্ছা, ওইখানে বালুর জন্য যে ইজারা দেওয়া হয়েছিল, অনেকেই বলতেছে বালুর ইজারা দেওয়া হয়েছে সেটাকে সূত্র করে এসে পাথর নিয়ে ইজারা বন্ধ করবেন কিনা?
এত এত
না, বালুর ইজারা যেটা দেওয়া হয়েছে এটা সম্প্রতি সময়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেক আগে দেওয়া হয়নি। বালুর ইজারাটা আমরা দ্বিতীয়বার বালুর ইজারা কল করার পরে এটা পাওয়া গেছে আর কি, তাদের কাছ থেকে দিয়েছে। আমরা সরকারি যে রেট আছে সেই অনুযায়ী দিয়েছি। তারা এটার সাথে ইনভলভ কিনা আপনারা যদি বলেন তাহলে আমরা এটা তদন্ত করে দেব।
জি, সাদা পাথরের গতিপথ কিন্তু ওইদিকে চলে গেছে এখন। আর যখন শুষ্ক মৌসুম আসবে তখন কিন্তু সাদা পাথরের এদিকে পানি আসবে না, নৌকাটা কিন্তু এদিক দিয়ে আসে। তাহলে এদিকে যাতে সাদা পাথরের এই পানির প্রবাহ থাকে সেজন্য আপনারা কি করবেন?
এই বিষয়টা আমরা পানি সম্পদ মন্ত্রণালয়ের সাথে কথা বলবো, পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলবো।
ওকে।
Thank you.